আমি রান্না করার সময় তোমাদের ভাইয়া ঠিক এভাবেই বসে থাকে আর আমাকে ডিস্টার্ব করে। চলো আজকে তোমাদেরকে নিয়ে হাঁসের মাংস রান্না করি। বাসায় জিরার গুঁড়া ছিল না, সেজন্য কি হাঁস রান্না বাদ যাবে? মোটেই না। ফার্স্টে কিন্তু আমি আস্ত জিরা দিয়ে দিছি তেলের মধ্যে, তেলটা একটু গরম হওয়ার পরে তারপর দিয়ে দিছি আমি পেঁয়াজ কুচি। আর এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি লাইভে করছি, যেটা tia পেজে আপলোড করা ছিল গতকালকেই। তোমরা কি দেখছো? না দেখলে অবশ্যই দেখে আসতে পারো। আর alisha পাখি দেখো ওর বাবার কাঁধে উঠে রান্না দেখতেছে, কারণ ওর রান্নাবান্না অনেক পছন্দ। তো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হলে আমি কিন্তু এটার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিছি। তারপরে আমি আস্তে আস্তে মশলাগুলো দিব, কিন্তু আদা রসুন বাটা দিয়ে সাথে সাথে আমি কখনোই মশলা দেই না। আদা রসুনের কাঁচা গন্ধটা একটু যায়, একটু ভাজা ভাজা হয় তারপরে দেই। আমার কাছে ভালো লাগে আর কি পার্সোনালি, এটা সম্পূর্ণ আমার নিজের আর্ট বলতে পারো। রান্না হচ্ছে একটা আর্ট, সো তুমি যেভাবে রান্না করবে ওইভাবেই মজা হবে। তো এরপরে দেখো আমি এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, যেহেতু জিরার গুঁড়া ছিল না, তারপর লবণ সব কিছু অ্যাড করে দিছি। দিয়ে একটু মশলাটা ভালো করে কষাচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে হাঁসের মাংস অ্যাড করব। আর alisha পাখি কত মনোযোগ দিয়ে রান্নাবান্না দেখতেছে দেখো। আমি কিন্তু সবসময় যে কোনো মাংস বা যে কোনো তরকারি হচ্ছে এভাবে উঠায় দেওয়ার সময় হাত দিয়ে উঠায় দিই, কারণ অবশিষ্ট যেই পানিটা ওইটা আমার কাছে নোংরাই লাগে, তুমি যতই ধো না কেন। তো ওই পানিটা যাতে কোনোভাবেই ভিতরে না পড়ে রান্নার ভিতরে, সেজন্য এই জিনিসটা আমি করি, কারণ এটা আমার খুবই বিরক্ত লাগে। এখানে দুইটা হাঁস ছিল, কারণ যেহেতু আমাদের বাসায় মানুষ বেশি, <clears throat> আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে, সেজন্য দুইটা হাঁসই আজকে রান্না করলাম। এর সাথে এটা আমাদের রাতের খাবার, রাতে রান্না করছি সবার জন্য। কেউ কেউ রুটি খাবে, কেউ কেউ ভাত দিয়ে খাবে, তাই রুটিও বানানো হচ্ছিল, আর ভাত তো রান্না করা ছিলই। সব কিছু রুটি হচ্ছে আপা অর্ধেক করছে, আন্টি অর্ধেক করছে। আর লাইভ আড্ডা দিতে দিতে রান্না করতে কিন্তু ভালোই লাগছে। তো আমি কিন্তু এই পেজ থেকে প্রতিদিন সন্ধ্যার পরে লাইভে আসি, আজকেও আসবো ইনশাল্লাহ। সো তোমরা চাইলে অবশ্যই কিন্তু লাইভে জয়েন করতে পারো, যার জন্য অবশ্যই tia পেজটা ফলো করে রাখবে, যাতে যখন লাইভে আসবো তোমরা সাথে সাথে দেখতে পারো। আর এই যে দেখো আমার কথা বলতে বলতে কিন্তু রান্না কষাচ্ছি আমি, মাংসটা ভালো করে কষাই নিব আমি। কষানোর পরে দেখো এখানে তোমাদের ভাইকে আমি কাঁচামরিচ কাটতে বলছি লম্বা লম্বা করে, সে আমাকে গোল গোল করে কেটে দিছে। আর আমি রান্নার এদিকে লাইভের কমেন্ট পড়তে পড়তে খেয়ালই করি নাই যে তোমাদের ভাই গোল গোল করে কাঁচামরিচ কাটছে। তারপরে ওইগুলো আর দিতে পারি নাই, আবার লম্বা লম্বা করে কেটে দিল আমাকে, ওইগুলো ফ্রিজে রেখে দিছি অন্য কোনো কাজে লাগানোর জন্য। তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার, এই জন্য আমি প্রতিদিন লাইভে আসি। তো আজকেও কিন্তু লাইভে সেরকম চলে আসবো। আজকে কিছু সুন্দর সুন্দর অর্নামেন্টস দেখাবো তোমাদেরকে। তো দেখো মাংসটা কিন্তু আমি ভালো করে কষায় নিছি একদম। আমার মনে হয় যে কোনো মাংস একটু বেশি করে কষানো ভালো, বিশেষ করে হাঁস অথবা হচ্ছে গরু, এইগুলা যেগুলা সিদ্ধ হতে একটু টাইম লাগে, আবার দেশি মুরগি। আর এখানে তোমাদের ভাই আমাকে গান শোনাচ্ছিল, পুরোটাই কিন্তু লাইভ হয়েছে। আজকে আমার কেমন মনে হয়েছে যে আমি ভ্লগ করতেছি তোমাদেরকে নিয়ে সেরকম। আর ইউটিউবে কিন্তু মেইন ভ্লগ আপলোড হয়ে গেছে, প্রতিদিন সকাল 10টায় আপলোড হয়ে যায়, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এখানে বসে বসে তোমাদের ভাইয়া গান শোনাচ্ছে আর আমি রান্না করতেছি। আবার ছোট্ট একটা ঝগড়াও হয়েছিল আমাদের, যেটা লাইভে তোমরা লাইভটা দেখলে তাহলে বুঝতে পারবা। আর কথা বলতে বলতে কিন্তু আমি মাছ মাছ না সরি, হাঁসের মাংসটা কষানো শেষ। এখন আমি এটা ঝোল দিয়ে দিব। তো ভালো করে আমি নেড়ে চেড়ে দিব। রান্না ভালো করে নাড়তে হবে। তুমি যদি না নাড়ো, একভাবে এভাবে রেখে দাও, মশলা কিন্তু অ্যাড হবে না, মানে সুন্দরভাবে মিশে যাবে না। আমি কিন্তু আগে পারতাম না একদমই, হলুদ থাকতো একদিকে, মরিচ থাকতো একদিকে, তরকারি থাকতো আরেকদিকে, এমন হয়তো। আসলে শুরুতে কেউই পারে না, রান্না করতে করতে আসলে এটা হয়ে যায়। তো সুন্দর করে দেখো আমি লাইভে কমেন্ট পড়তেছিলাম, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট, আর হচ্ছে রান্না করতেছিলাম। আর চুল দেখে মাশাআল্লাহ বলছো তো অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বইলো। তো দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি।
জীবনে তো অনেক প্রোডাক্ট দেখছো, এমন কোনো প্রোডাক্ট দেখছো যেটা কিনে কাজ না হলে মানি ব্যাক গ্যারান্টি? হ্যাঁ, আজকে এমন একটা নাইট ক্রিম তোমাদেরকে দেখাবো যেটা কিনে যদি তোমাদের মনে হয় কাজ করতেছে না, তোমরা কিন্তু টাকা ফেরত পাবে 100%। ইরানি একটা প্রোডাক্ট আজকে তোমাদের দেখাবো। এই নাইট ক্রিমটা ইরানি থেকে ইম্পোর্ট করা, শুধুমাত্র এই পেজেই তোমরা পেয়ে যাবে। এটার কার্যকারিতা হচ্ছে মেস্তা দূর করবে, ব্রণ দূর করবে, যেটা আমার স্কিন দেখে তোমরা বুঝতেছো দাগ আগের থেকে কতটা কমছে, গালে কিন্তু এখনও অল্প অল্প দাগ দেখা যাচ্ছে। সো আগে কিন্তু অনেক বেশি ছিল, সবাই জানো, সেটাই কিন্তু লাইট হয়েছে। আর সাথে সাথে একটা নাইট ক্রিম নিলেও কিন্তু তোমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছ। তো দেরি কিসের, তাড়াতাড়ি করে অর্ডার দাও। আর তোমাদের স্কিনে যদি কোনো প্রবলেম না থাকে, শুধুমাত্র ফর্সা হতে চাও, তাহলেও কিন্তু কয়েক শেড ফর্সা হতে পারবে তোমরা এই ইরানি নাইট ক্রিমটা ব্যবহার করে। তো এটা কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং পেজটা মেনশন করা থাকবে, তোমরা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারো দ্রুত করে। আর স্ক্রিনে দেখো পেজের স্ক্রিনশটটাও আমি অ্যাড করে দিছি তোমাদের জন্য। সো অবশ্যই অবশ্যই তোমরা নিয়ে নিতে পারো। এই নাইট ক্রিমটা খুবই কার্যকর, আর এই শীতের মধ্যে কিন্তু এক্সট্রা কেয়ার করা মাস্ট প্রত্যেকটা মেয়েরই জন্য দরকার, কারণ শীতের মধ্যে স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম হয়, আর এই ক্রিমটা তোমাদের সব প্রবলেম দূর করবে। যাদের অনেক পুরনো মেস্তা আছে তারাও এটা ব্যবহার করতে পারো, সব মেস্তা কিন্তু দূর হবে এই একটা ক্রিমে।